আমার মনে হয় যে কোনো কাজ শুরু করার জন্য মানসিক শান্তিটা খুব বেশি প্রয়োজন, আর সেটার জন্যই চাই মেন্টালি রিল্যাক্স থাকা। কিন্তু আমাদের প্রত্যেকের লাইফই কেমন একটা কমপ্লিকেটেড হয়ে গেছে। অনেক বছর আগে যে ফিলগুলো, যে ভাইবসগুলো আমরা পেতাম, সেগুলো এখন কোথাও হারিয়ে গেছে। চাইলে অনেক কিছুই আমরা কিন্তু ধরে রাখতে পারি, শুধু সেটার জন্য দরকার সঠিক মানসিকতা আর সেই মানসিকতার পরিবেশ। পরিবেশটাও কিছুটা আমাদের ওপরই নির্ভর করে। তবে আমি নতুন কিছু শুরু করার আগে আমার মাইন্ডটাকে এভাবেই রিল্যাক্স করার চেষ্টা করি। ধূপ, মোমবাতি এগুলো আমাদের চারিপাশে একটা পজিটিভ অরা ক্রিয়েট করে, আর তার জন্যই মাইন্ড অনেক বেশি রিফ্রেশ থাকে। আজকে যে কাজটা করতে বসবো এটা একটা ইউনিক ডিজাইন, আর সেটা মাইন্ড খাটিয়ে করার জন্য একটু মাইন্ড রিল্যাক্সের দরকার ছিল। তাই স্নান সেরে নিজেকে আর নিজের মাইন্ডটাকেও একটু সাজিয়ে নিলাম। কাজে বসে রং খুঁজে না পাওয়াটা আমার একটা অভ্যেস। এই অভ্যেসেই এখন দেখলাম সাদা রংটা একেবারেই শেষ হয়ে গেছে, তাই জন্য বড় কৌটোটা থেকে মিডিয়াম কৌটোটায় ঢেলে নিলাম। রঙের বিষয়ে আমি কিন্তু খুবই কিপটে। তোমরা কারা আমার মতো কিপটেমি করে রং ব্যবহার করো একটু জানিও তো। তবে এই গাছ কৌটোটা রং করার সময় একদমই কিপটেমি করিনি। ইউনিক কেন বললাম সেটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব।